আবারও রাকসু নির্বাচন পিছিয়ে গেল। তাই আমরা সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার রাকসু নির্বাচন বানচালের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার হরণের হীন প্রচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখলাম ছাত্রদল ও বাম সংগঠনগুলো প্রথমে স্লোগান দিলেন, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, 25 তারিখ রাকসু দিতেই হবে, দিতেই হবে। একটু পরেই আবার খোলস পাল্টিয়ে সেই ছাত্রদলই স্লোগান দিল, 16 তারিখ রাকসু জিতেছে রে জিতেছে, শিক্ষার্থীরা জিতেছে, পালাইছে রে পালাইছে, জামাত শিবির পালাইছে। ডাকসুতে কবিতার মাধ্যমে মিথ্যা বলেছে, আর রাকসুতে স্লোগানে স্লোগানে মিথ্যাচার করতেছে। এমন দেউলিয়াত্ব ও দ্বিচারিতা দেখে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্তম্ভিত। দীর্ঘ 35 বছর পরে যে উৎসাহ উদ্দীপনা নিয়ে রাকসু শুরু হয়েছিল, তা কিছু স্বার্থবাদী গোষ্ঠীর কারণে ম্লান হয়ে গেল। এ ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। তারপরেও আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা থমকে যাবে না। রাকসু আদায়ের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত বা বাছাই করে সকল ষড়যন্ত্রের জবাব দিবে এবং ক্যাম্পাসকে দলীয় লেজুর বৃত্তি থেকে মুক্ত করে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস উপহার দিবে ইনশাআল্লাহ। সংবাদ সম্মেলনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদের নতুন কোনো কর্মসূচি আছে কি?
আমাদের নতুন কর্মসূচি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা এখানেই আছি, আমরা পরবর্তীতে সবার সাথে পরামর্শ করবে নতুন কর্মসূচি আপনাদের জানাবো ইনশাআল্লাহ। সেক্রেটারি ভাই বলবে।
আপনারা জানেন যে এই নির্বাচন কমিশন শুরু থেকেই একটি দলের দলদাস হিসেবে ভূমিকা রেখেছে। শুধুমাত্র দলের পারপাস সার্ভ করতে যে বারবার নির্বাচনের শিডিউল, নির্বাচনের ডেট পরিবর্তন করেছে। আপনাদের স্পষ্ট মনে থাকার কথা যে যখন মনোনয়নপত্র দাখিলের লাস্ট দিনে যখন ছাত্রদল এখানে এসে তালা দিলেও, তারপরে কিন্তু সেই অবস্থার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয়ের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক অধিকার সংগঠনকে মিটিংয়ে আহুত করে সিনেট ভবনে। সেই সিনেট ভবনের সকল সংগঠনের ঐকমত্যের ভিত্তিতে তৎকালীন সেই হাউজের যিনি সভাপতিত্ব করছিলেন নির্বাচন কমিশনার মোস্তফা কামাল আকন্দ, সবার সম্মিলিত ভোটের মাধ্যমে তিনি ডিক্লেয়ার করেছিলেন যে 25 তারিখে এই রাকসু ইলেকশন অনুষ্ঠিত হবে। কিন্তু আবারও আমরা দেখলাম সেই একটি নির্দিষ্ট দল এবং সেই হাউস থেকে যারা ওয়াকআউট করে।